আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J&I Couple's Diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ব্লগটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার প্রিভিয়াস ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমি টুকটাক কিছু গ্রোসারি শপিং করেছি, তো সেগুলো তো রাতের বেলা গুছিয়ে নিয়েছিলাম। তো সকালবেলা নাস্তা খাওয়ার পর আমি এখন ধনিয়া, জিরা আর শুকনো মরিচগুলো রিফিল করে নিচ্ছি। ধনিয়া আর জিরাগুলোকে আমি না ধুয়ে রেখে দিচ্ছি, যেহেতু হাতে তেমন একটা সময় নেই, এখন আমি এভাবেই রেখে দিচ্ছি, পরে আমি এগুলাকে ধুয়ে শুকিয়ে নিব। একবারে ধুয়ে শুকিয়ে রাখলে কিন্তু অনেকটাই সুবিধা হয়, কাজটা সহজ হয়ে যায়। বাট আমার কাছে এখন হাতে তেমন কোনো সময় নেই, তার জন্য এভাবে রেখে দিচ্ছি, পরে কাজটা করে নিব। তো ধনিয়া আর জিরাগুলো রিফিল করে নিয়েছি, এখন শুকনো মরিচগুলো রেখে দিব। কোথাও যাওয়ার আগে আমি আমার সংসারের কাজগুলো ঝটপট যেভাবে করে থাকি, তো সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। কোথাও যাওয়ার আগে যদি সংসারের কাজগুলো সুন্দর করে গুছিয়ে রেখে যাওয়া যায়, তাহলে কিন্তু আপনি যখন ঘুরে আসবেন তখন কিন্তু আপনার আর কাজের অত একটা প্রেশার থাকবে না, কাজটা অনেকটাই কমে যাবে। বেশ অনেক দিন পর দূরে কোথাও ঘুরতে যাচ্ছি, তো কোথায় যাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো সংসারের কাজগুলো তার জন্যই গুছিয়ে রেখে যাচ্ছি। ঘুরে আসার পর যেন সংসারের কাজগুলোকে ঝামেলা মনে না হয়, তার জন্য এগুলা আগে থেকেই গুছিয়ে রেখে যাচ্ছি। ঘুরতে যাওয়ার আগে সংসারের কাজগুলো গুছিয়ে রেখে গেলে আপনার এসে কাজ করতে অনেক বেশি ভালো লাগবে। মশলাগুলোকে রিফিল করে রেখে দেওয়ার পর এখন আমি কাঁচামরিচগুলো বেছে তারপরে ফ্রিজে সংরক্ষণ করব। আর এই কাজগুলো আমি দুপুরে রান্নার আগেই করে নিচ্ছি। কাঁচামরিচ কীভাবে সংরক্ষণ করতে হয় সেটা আমরা সবাই জানি, তো এটার বলার কিছু নেই। ভিডিও শুরুতে কাজের ফাঁকে আপনাদের কাছ থেকে ছোট্ট একটা জিনিস চেয়ে নিচ্ছি। আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি সবগুলা কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের দেওয়া ছোট্ট একটা লাইক এবং সুন্দর একটা কমেন্টস আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে।
কাঁচামরিচগুলো আমি ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিলাম। আর এখন দুপুরে রান্নার প্রিপারেশন করে নিচ্ছি। দুপুরে আজকে আমি সবজি খিচুড়ি রান্না করব, তার জন্য আমি এখানে 3 রকমের সবজি নিয়েছি। শীতকালে রঙিন অনেক সুন্দর সুন্দর সবজি পাওয়া যায়, তো এই সবজিগুলো দিয়ে খিচুড়ি রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে। আর শীতের দিন খিচুড়িটা বেশিই খাওয়া হয় সবার ঘরে, তো আমারও তার ব্যতিক্রম নয়, আমিও খিচুড়ি খেতে অনেক বেশি পছন্দ করি। তো আজকে আমি ভাবলাম যে চটজলদি খিচুড়িটা রান্না করে ফেলি, যেহেতু বিকেলবেলা আমরা ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিব। তো তার জন্যই চাচ্ছিলাম যে সিম্পলভাবে লাঞ্চটা রেডি করতে, তো সেইভাবেই করে নিচ্ছি। এখানে আমি গাজর, আলু আর মিষ্টি কুমড়ো নিয়েছি, এগুলাকে আমি সুন্দর করে কেটে নিচ্ছি। যেহেতু সবজি খিচুড়ি রান্না করব, তো 3টা সবজি নিয়ে নিয়েছি। আমার বাসায় এই 3টাই ছিল, আপনারা চাইলে কিন্তু আরও অনেকগুলো সবজি দিয়ে খিচুড়ি রান্না করে নিতে পারেন, অনেক মজার হয়। তো এই তো সবজিগুলো কেটে নিয়েছি, এখন ভালো করে ধুয়ে নিব। সবজিগুলোকে আমি কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর চাল আর ডালটাকে আমি ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আজকে আমি প্রেশার কুকারে হাতে মেখে সবজি খিচুড়ি রান্না করব। তো ফার্স্ট টাইম আমি এভাবে রান্না করছি, আমি কখনোই হাতে মেখে খিচুড়ি রান্না করি না। তো অনেক আপুদেরকেই দেখি ভিডিওতে ওনারা হাতে মেখে খিচুড়ি রান্না করে, তো আজকে আমি সেভাবেই ট্রাই করছি, দেখি কেমন হয় আর কি। তো আমি খিচুড়ি রান্না করার জন্য প্রেশার কুকার নিয়েছি, চাল ডাল ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, তারপর সবজিগুলো দিয়ে দিলাম, তারপর কেটে রাখা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আদা রসুন বাটা, লবণ স্বাদ মতো, তারপরে হলুদ, মরিচের গুঁড়ো, গরম মশলা আর বিরিয়ানির মশলাটা আমি সামান্য একটু দিয়ে থাকি খিচুড়িতে, এতে করে খিচুড়ির টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো এভাবে করে আমি সব কিছু দিয়ে দিলাম। তারপরে সবশেষে আমি এখানে তেল দিয়ে দিব। আর এখন আমি সব কিছু ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। এই জিনিসটা আমার কাছে ভালোই লাগতেছিল দেখতে, অনেক বেশি সুন্দর লাগতেছিল, অনেক কালারফুল লাগতেছিল। তো আমি হাতটা ধুয়ে পানি দিয়ে দিলাম। আর এখন গোটা গরম মশলা দিয়ে দিলাম অল্প করে। দেখেন দেখতে মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। তো প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে আমি এটা এখন চুলায় বসিয়ে দিব। জাস্ট 3টা সিটি দিলেই হচ্ছে আমার খিচুড়িটা রান্না হয়ে যাবে। খিচুড়িটা রান্না করে নেওয়ার পর আমি খিচুড়ির সাথে খাওয়ার জন্য 2টা ডিম ভেজে নিব আমাদের দুইজনের জন্য। এই ইউটিউব প্ল্যাটফর্মে আসার পর আমি আমার ভালোবাসার অনেক প্রিয় প্রিয় আপুদেরকে পেয়েছি, আপুদের অনেক ভালোবাসা পেয়েছি। এই ইউটিউব জগৎ সম্পর্কে আমার তেমন কোনো আইডিয়া ছিল না। আমি চ্যানেল একটা খুলেছি, সেখানে ভিডিও দিতাম, যখন মন চাইতো তখন ভিডিও দিতাম। শুরুর দিকে আমার ভিডিওগুলো মোটামুটি ভালোই ভিউ হতো, বাট কমেন্টস ওরকম করে আসতো না, লাইক আসতো না। তো আমি বুঝতাম না অনেক কিছুই, এখন যেরকম মোটামুটি বুঝি। তো যাই হোক, এখন আমার সব প্রিয় আপুরা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে অনেক ভালোবাসা দেয়।
এখন আসি রান্নাবান্নায়। আমি কিন্তু আমার খিচুড়িটা সুন্দর করে রান্না করে নিয়েছি, সবজি খিচুড়ি আর তার সাথে ডিম ভাজা। এই তো দেখতে পাচ্ছেন গরম ধোয়া ওঠা খিচুড়ি, তার সাথে গরম ডিম ভাজা আর সাথে আচার। তো এইটাই ছিল আমার আজকে সাদাসিধে লাঞ্চ। যেহেতু আমরা বাইরে যাচ্ছি, একটু তাড়াহুড়ো ছিল, তার জন্যই আমি লাঞ্চটা একদম সিম্পল রেখেছি। তো এখন আমি লাঞ্চটা করে নিব। প্রথমবার হাতে মেখে এরকম করে সবজি খিচুড়ি রান্না করেছি, খেতে কিন্তু অনেক মজার হয়েছে। ইউটিউব থেকে আমি এখন পর্যন্ত যা পেয়েছি সব থেকে বেশি পাওয়া হচ্ছে আপনাদের ভালোবাসা। আপনাদের অনেকের সাথে আমি পরিচিত হতে পেরেছি, অনেকের সাথে আমি কথা বলতে পারছি, যোগাযোগ করতে পারছি। এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমার কাছে মনে হয় এটা আমার অনেক বড় একটা পাওয়া। ইউটিউবের মাধ্যমেই আমি আমার খুব ভালো একটা ফ্রেন্ড পেয়েছি, যে কিনা খুবই ভালো মানুষ। আমার তো অনেক বেশি ভালো লাগে ওকে। আপু আমাকে আমার চ্যানেলের শুরু থেকে এখন পর্যন্ত আমাকে সাপোর্ট করে যাচ্ছে। শুরু থেকে এখন পর্যন্ত আমার সাথে কিন্তু আমার অনেক অনেক প্রিয় আপুরা ছিল, এখন তাদেরকে খুঁজে পাচ্ছি না, বাট এই আপুটা সবসময় আমার সাথে আছে, আমাকে সাপোর্ট করে যাচ্ছে। তো কে সে আমার প্রিয় আপুটা যার সাথে আমি ঘুরতে যাচ্ছি, যার সাথে আমার সেকেন্ড টাইম দেখা হচ্ছে, তো সেটা নিশ্চয়ই আপনারা জানতে পারবেন। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমি থালা বাসনগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি, ধুয়ে আমি এগুলাকে শুকাতে রেখে দিয়েছি এভাবে করে। আর কিচেনটাও আমি ক্লিন করে নিয়েছি। আর বাইরে দেখতে পাচ্ছেন এখন বিকেল, দেখেন বাইরে কত রোদ। তো যাই হোক, সংসারের সমস্ত কাজ শেষ করে সংসারটাকে গুছিয়ে তারপরে ঘুরতে যাচ্ছি। মাগরিবের সালাদটা আদায় করে নিয়েছিলাম আর এখন ঘুরতে যাওয়ার জন্যই রেডি হয়ে নিচ্ছি। এখানে আমি আবায়া নিয়েছি, হিজাব, একটা সানগ্লাস নিলাম যেটা সবসময় আমার ব্যাগে থাকে, আর এই তো আমার পছন্দের একটা ওয়াচ। আর এই তো এখন কোন ব্যাগটা নিব আমি সেটাই চিন্তা করছি, এটা নিব নাকি এটা নিব। তো ভাবলাম যে যেহেতু একটু দূরে ট্রাভেল করতে যাচ্ছি তার জন্য এই বড় ব্যাগটাই আমার জন্য পারফেক্ট হবে। যেহেতু একটু বেশি জিনিস নিতে হবে তার জন্য আমি এই বড় ব্যাগটাই চুজ করলাম, এই ছোটোটা রেখে দিলাম। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যে দূরে কোথাও ট্রাভেল করতে গেলে বড় ব্যাগ নিতে। তো এই তো এখানে পারফিউম আর হচ্ছে সামান্য একটু জুয়েলারি, সাজার জন্য নারীদের তো জুয়েলারি লাগেই। তো যাই হোক, এখন আমি আবায়াটা পরে নিয়েছি, হিজাবটা পরে নিব আর একটু রেডি হয়ে নিব। আমি কিন্তু খুবই এক্সাইটেড, আমার কাছে কিন্তু অনেক আনন্দ লাগছে আপুর সাথে আমার দেখা হচ্ছে এবং এই ট্রিপটা নিয়ে আমি খুব এক্সাইটেড ছিলাম। তো আমি আমার কোন প্রিয় আপুর সাথে দেখা করতে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি, সেটা আমি ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ আর আসসালামু আলাইকুম।